আজ হঠাৎ করে ছোটবেলার কথা মনে পড়ে গেল। সেই দিনগুলো আর কি কোনোদিন ফিরে পাবো? না। যখন ছোট ছিলাম, বাবা আমাকে নিয়ে বাজারে যেত, দোকানের পাশে দাঁড়িয়ে বাবার কাছে কত কিছুই বলতাম, আমাকে গাড়ি নিয়ে দাও, আমাকে এটা নিয়ে দাও, আমাকে সেটা নিয়ে দাও, আমাকে ললিপপ নিয়ে দাও, সব কিছুই বাবার কাছে আপত্তি করতাম। বাবার যতটুকু সামর্থ্য হতো আমাকে নিয়ে দিত। সেই জিনিসগুলো দিয়ে কতই না আনন্দ করতাম, খেলা করতাম। আজ বাবা পৃথিবীতে নাই, সে আনন্দটাও নাই। এখন পকেটে হাজার ধরা টাকা থাকলেও সেই আগের আনন্দগুলো আর পাই না। বাবা কি জিনিস, আমি ছোটবেলা যে আনন্দগুলো পাইছি, এখন আল্লাহ পাক আমাকে বড় করেছে, আমার বাবা পৃথিবী ছেড়ে চলে গেছে, আর হাজার ধরা টাকা পকেটেও থাকে, এখন যদি লাখ ধরা টাকাও আমার কাছে থাকে, সেই আনন্দগুলো আর ফিরে পাই না। অতএব বাবা যার বেঁচে আছে, সবসময় বাবাকে সম্মান করবা, মাকে ভালোবাসবা, আল্লাহ তোমাকে ভালোবাসবে। সবাই ভালো থাকবেন।